আর ঐ মদিনার পথে, ঐ মদিনার পথে রে আমার আবু বকর সাথে রে আমার, ঐ মদিনার পথে। ও কাফেরের ভয়েতে নবীজি সহিতে না পারে। ও জন্মভূমি ছাইরা নবী গো মদিনাতে যায় রে আমার, ঐ মদিনার পথে। চলছেন নবী হিজরতে ঐ মদিনার পথে রে আমার, আবু বকর সাথে রে আমার, ঐ মদিনার পথে। কাফেরের ভয়েতে নবী লুকাইলেন গুহাতে। ও কাফেরের ভয়েতে নবীজি লুকাইলেন গুহাতে। সর্প এসে দংশন করে রে আমার আবু বকরের পায়ে। সর্প এসে দংশন করে রে আমার আবু বকরের পায়ে। বিষে অঙ্গ জর জর না পারেন সহিতে। বিষে অঙ্গ জর জর না পারেন সহিতে। নবীর কাছে বইলা দিল রে আমার সাপের আঘাত। ও সকল বিষ দংশন হইল রে আমার দয়াল নবীর থুতে। সকল বিষ দংশন হইল রে আমার দয়াল নবীর থুতে। আল্লাহ তাআলার হুকুম হইল রে, সাপের জবান ছুটিল রে আমার ঐ মদিনার পথে। সাপে তখন উত্তর করে রে আমার, শোনো দয়াল নবী, আমার যে পাঠাইল গো গুহার মাঝারে রে আমার ঐ মদিনার পথে। সকল কাফের দংশন করতাম রে আমার এই মুখের আঘাতে। বুঝলেন? সব কাফের ধ্বংস দিত, মানে কেউ তারে নবীরে মারা হইতো না। আবু বক্কর যদি না ফালাইতো কারাত, তাহলে সব কাফের ধ্বংস করতো। তাহলে আবু বক্করের রাগে তিনবারের মাথা সুপ মারছে, ওরা আবু বক্কর বিষে অঙ্গ জরজর মরে যেতেছে। ওরা নবী যখন থু দেয়া যখন বসে দিল, মুখে লালাটা বাড়াই। পরে হাফের জবান করলো, আল্লাহর কুদরতে না আমি মানে লোকের মারতাম না, এই রাগে মারছি, থু দিছি। পরে আল্লাহর হুকুমে তার জবান করে দিল হাফে, যে হুজুর মাফ করুন, আমি করছি এটা, তাই এখানে লোক ভালা হয়ে গেছে, নাহলে আমি ভালা হয়ে যেতাম। গজাল আছে অনেক।